নিয়ে তোমরা কতটা আশাবাদী?
18 তো লাস্টের 18।
হ্যাঁ, বলো।
একটু পরে পরে, এখন এগুলো না, এখন চাপে আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে।
শুরু হলো রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। রাজ্যের প্রায় 388টি কেন্দ্রে হচ্ছে পরীক্ষা গ্রহণ। এবছর পরীক্ষার্থীর সংখ্যা 1,42,692 জন। গরমের মধ্যে পরীক্ষা কেন্দ্রগুলিকে বিশেষভাবে প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফে। জেনারেটর এবং ওআরএস প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে রাখতে বলা হয়েছে। এমনকি গরমে কোনো পরীক্ষার্থী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও রাখতে বলা হয়েছে। সকাল 11টা থেকে পরীক্ষা শুরু হলেও 9টা থেকে 9:30টার মধ্যে পরীক্ষার্থীদের ঢুকতে দেওয়া হয়েছে পরীক্ষা কেন্দ্রে। প্রথমে প্রথম পত্রের পরীক্ষা, যা চলবে বেলা 1টা পর্যন্ত। এরপর দ্বিতীয় পত্রের পরীক্ষা শুরু হবে দুপুর 2টো থেকে, যা চলবে বিকেল 4টে পর্যন্ত। রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, আর্কিটেকচার এবং ফার্মাসি নিয়ে স্নাতক স্তরে ভর্তির এই প্রতিযোগিতামূলক পরীক্ষা নেওয়া হয়। কলকাতা থেকে আবির চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।